জলের পাইপলাইনের কাজ চলাকালীন সময় বড়সড় বিপত্তি। কাজ কমপ্লিট হওয়ার আগেই মেশিন থেকে জল সাপ্লাই শুরু করে দেওয়ায় জলমগ্ন জঙ্গিপুর পৌরসভার কুড়ি নাম্বার ওয়ার্ডের প্রায় দশটিরও বেশি বাড়িঘর শীতকালে যেন বন্যায় পরিণত হয়েছে। ড্রেনের নোংরা জল আর পাইপলাইনের যাবতীয় জল ঘরে প্রবেশ করে নাজেহাল অবস্থা এলাকাবাসীর। মঙ্গলবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভা এলাকায়। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো মঙ্গলবার জল প্রকল্পের কাজ চলছিল জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে। অভিযোগ, কাজ কমপ্লিট হওয়ার আগেই জল সাপ্লাই শুরু করে দেয় পৌর কর্তৃপক্ষ, আর তাতেই ঘটে বিপত্তি। জলমগ্ন হয়ে যায় এলাকা, বাড়িঘরে জল প্রবেশ করে যায়, ফলে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। পৌর কর্তৃপক্ষের কাণ্ডজ্ঞান কাজে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা।
নামাজ পড়ছে, আমি পাশের ঘরে মানে ছিলাম, আমি কাজে বেরোবো বলে। তারপর তো হট করে জল ঢুকছে। আমার ভাই চাচ্ছে, মামি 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 আপনার ঘরে পানি ঢুকে গেল, আপনি তাড়াতাড়ি বেরান বেরান। হঠাৎ দেখছি তো দাঁড়া করে বন্যা যেমন যেভাবে জল ছেড়ে জল ঢুকে যায়, ওইভাবে দাঁড়া করে পানিটা ঢুকে,
জলটা ঢুকলো কোনটা, কার কোন জল থেকে?
ওই ড্রেনের নোংরা জল, ওই পৌরসভার ওই বড় পাইপটা দিয়ে।
পৌরসভা জল ট্যাঙ্কি লাইন চেঞ্জ করছিল, নতুন লাইন,
হ্যাঁ, ওই ওইটা নতুন লাইনটা ওরা কমপ্লিট করেনি, ইনকমপ্লিট, তার সত্ত্বেও ওরা জেনে শুনে জলটা ছেড়েছে।
কতটা বাড়িতে জল ঢুকেছে এর মধ্যে?
অনেকটা অনেকটা
কতটা বাড়িতে, কজনের বাড়ি?
পুরো এই মার্কেটটা পুরো, আমাদের বাড়ি, কাকির বাড়ি, পিসির বাড়ি, দিদার বাড়ি, পাশে সব মার্কেটে।
কাউকে কি জানানো হয়েছিল?
না, কাউকে কিচ্ছু জানাইনি, হঠাৎ ওরা জল ছেড়েছে।
কি না আপনার?
আমার নাম ডালিয়া খাতুন।
আপনার কটা বাড়িতে জল ঘরে জল ঢুকেছে?
আমাদের এই পুরো বাড়িটাতে জল ঢুকে গেছে, অনেকটা জল ঢুকেছে, খুব ক্ষতি হয়েছে। মোটর, জল ট্যাঙ্কির মোটরে জল ঢুকেছে, একটুর জন্য তো মিটার জল ঢুকে উঠে যেত, মিটারটাও শর্ট সার্কিট হয়ে যেত।
কি না আপনার?
আমাদের ছোট ছোট বাচ্চা আছে।
কি না আপনার?
আমার নাম ডালিয়া খাতুন।
কে ওরা ওরা মানে অমৃত প্রকল্পের পানিটা টেস্ট করছিল। যাই হোক, আমাদেরকে না জানিয়ে টেস্ট করেছে ওরা। আর আমাদের এ পারটা কি মানে পশ্চিম পাড়ে, তো ওরা ভাল্বটা বন্ধ না করে কিন্তু জলটা ছেড়ে দিয়েছে ফুলতলায়। তাতে ওটা আমার আমারই কুড়ি নম্বর ওয়ার্ড, কয়েকটা বাড়ি দেখলাম একদম জলে ভর্তি হয়ে গেছে, তাদের কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে। তো যাক, আমি বলে এলাম কি যাদের ক্ষতি হয়েছে তারা একটু লিখে রাখেন, আমি কালকে লোক পাঠাবো, দিয়ে ওটা ইনকোয়ারি করে দেখবো কতটা ক্ষতিপূরণ দেওয়া যায়। তো যাই হোক, এখন বন্ধ হয়েছে, তবে অনেকটাই ক্ষতি হয়েছে দেখলাম। আর কিছু দেখলাম নালাগালা বন্ধ হয়ে আছে, মানে ওই পাশের দোকানদার আছে, দোকানদার এতে ফেলে দিচ্ছে জল, তো এই নোংরা ফেলে দিচ্ছে, দিয়ে মানে বন্ধ হয়ে গেছে জল নিকাশিটা। তবে আমি চাইবো কালকে লোক আসবে, লোক এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাবে। আমি পাম্পও বলে এলাম কি একটা পাম্প লাগিয়ে যাতে জলগুলো সব ছেঁচে ফেলে দাও।
এইভাবে কি কাজ করা যায়?
না, এটা একটা ভুল হয়ে গেছে ওদের, কিন্তু বলার কিছু নাই। ওরা কাজ করছে নমামি গঙ্গার কাজ, এই নমামি বলছি, অমৃত প্রকল্পের কাজ করছে, ওরা নিজের মতোই করে, আমাদেরকে জিজ্ঞেসও করে না। মানে মানে এরা কন্ট্রাক্টরগুলো খুব বাজে, আমাদেরকে জিজ্ঞেস করতে গেলে আগে বলতাম কি আগে দেখলাও তোমরা, দেখলে জলটা ছাড়ো, কিন্তু জলটা আমাদেরকে না জানিয়ে জলটা ওনারা টেস্ট করছিল।
তো আমার ফুলতলা ফুলতলা মোড়ে একটা ভাল্ব খোলা ছিল, সে ওই ওটা দিয়ে জল বেরিয়ে গেছে।
তাহলে এর বিরুদ্ধে কি কোনো
তো আমি ওরাকেও বলবো কি যখন এগুলো টেস্ট হবে সেগুলো যাতে দেখে শুনে যাতে একটু জলটা ছাড়ে। মানে জল তো আসছে একদম মোটা পাইপ দিয়ে জল আসছে, এমনিতেই ভেসে যাচ্ছে। তো আগামী দিনে যাতে এই ভুলটা না হয় তার জন্য আমি ওদের সঙ্গে আলোচনা করে একটু বলবো।
এ বিষয়ে কি কন্ট্রাক্টরের ওপর কোনো অ্যাকশন নেবেন?
হ্যাঁ, নিব তো, যা ক্ষতিপূরণ হয়েছে তা দিতে হবে। উপরন্তু আমি বলবো কি আগামী দিনে জল ছাড়া জল ছাড়বেন তো ভালো করে দেখে নেবেন, দেখে নিয়ে কোনটা ভালো খোলা আছে কোনটা কী হয়ে আছে সেটা দেখবেন, দেখার পর জল ছাড়বেন।
ঠিক আছে।